কি বল, কোথায় হবে?
বাপের বাড়ি যাবো।
কেন?
ও আমি তো থাকবোই না।
ঠিক আছে, আমি একটু গুছিয়ে দিই হাতে হাতে। চলো চলো, আমি গুছিয়ে দিই। চলো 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 চলো। আর বলছি পয়সা কড়ি আছে?
আছে, 200 টাকার মতন আছে।
তাই তো, এইটাও নাও।
দূর, আমি থাকবো না, আমি চলেই যাবো।
তা কদিন থাকবা?
আমি 4-5 দিন থাকবো।
আর কদিন বেশি থেকে এসো, ঠিক আছে? চলো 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 চলো, প্লিজ, আমি একটু আগে দিই।
ব্যাগটা গুছিয়ে দিল, এতগুলো টাকা দিল, বেশি করে থাকতে বলছে, কি ব্যাপার কি ওর? এই ছাড়ো, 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 ছাড়ো।
কি কি ব্যাপার, চলে আসলে? চলে আসলে কেন?
আমি যাবো না ভাবছি। না না, আমি যাবো না।
কেন যাবে না তুমি?
না না, আমি গেলে তো সুবিধা হয়, তাই না? আমি যখন বাড়ি থাকবো না, মেয়েদের সঙ্গে ঘোরা, বন্ধুদের সঙ্গে ড্রিঙ্ক করে বন্ধুদের বাড়ি ডেকে এনে ফুর্তি করা, আমি ভাবছি আমি যাবো না।
যা বাবা,
থাক, আমি যাবো না। ব্যাগটা ওখানে রেখে দে।
যাবে না? যা, ঠিক আছে।
না, আমি যাবো না। দেখে আমার ফোনটা দাও। আমি এক কাজ করি, আমার বাড়িতে আমার মা একা থাকে তো, আমি আমার মাকেই ডেকে নিই, সব থেকে ভালো হবে।
চলো।
হ্যালো মা, তুমি তাড়াতাড়ি চলে আসো, তোমার জামাই খুব মারধর করছে আমাকে।
কি হয়েছে রে বাবা? কি হয়েছে? কি হয়েছে মা? বল।
দেখো না, খুব মারধর করে আমাকে।
কে জামাই?
হ্যাঁ হ্যাঁ, আর এই তোমার বাড়িতে যাচ্ছিলাম, খুব আনন্দ পাচ্ছিল, আমি চলে যাচ্ছিলাম, ওই জন্য আমি তোমাকেই ডেকে নিলাম।
জামাই তো? কি ব্যাপার জামাই? হ্যাঁ, তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, তুমি জামাই বলে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, বুঝেছো? না না, তোমার হাত ভেঙে আমি রেখে দিতাম, তোমার ছোটা বের করে দিতাম এই হাতটা দিয়ে।
আমার ইয়াত আছে, ইয়াত আছে।
হ্যাঁ, ওই হাতটা ভেঙে দিতাম, খাওয়া বেরিয়ে যেত, বুঝতে পেরেছো? আর কোনোদিন যেন আমার মেয়ের গায়ে হাত না দেওয়া হয়। আর আমি তো যাবো না, আমি 6 মাস এখানে আছি।
তোমার একটা রেখে দিই মা, 6 মাস
মা
হ্যাঁ রেখে দে, আমি হ্যাঁ 6 মাস থাকবো আমি।
থাকবে তো? ঠিক আছে, দাও দাও,
তাই জামাইকে জব্দ করতে হবে। আমার মেয়ের গায়ে হাত দেওয়া, তোর হাত ভেঙে আমি তোর কি করি আমি হাল দেখিস শুনি। যা রেখে দে, আয়, যা। আর শোন না, এই যাও রিয়াজি খাসি নিয়ে এসো, যাও।
খাসি,
দাঁড়াও দাঁড়াও, বাজার ব্যাগটা নিয়ে আসি।
হ্যাঁ আমি খাবো। বাজারে ব্যাগ এনে দিয়ে দে। বেলালা পানা করা, মেরে হাড় গোড় ফাটিয়ে দেবো একেবারে, দেখিস শুনি। আমার মেয়ের গায়ে হাত দেওয়া, আমার মেয়ের দ্বিতীয়বার আমার মেয়ের গায়ে হাত দিবি, তোর কপালে বহুত দুঃখ আছে, জেনে রাখিস। তুই জামাই বলে পাই পার পেয়ে যাস আমার কাছ থেকে। যা ব্যাগ দিয়ে দে।
এই নাও, ব্যাগ নাও।
খাসির মাংস, খাসির মাংস আনবে, ঠিক আছে?
ওমা, কি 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 আনতে হবে মা বলে দাও, বলে দাও মা, বলে দাও।
আর কাতলা মাছ দিয়ে আনবে। রাতে রাতে কি করবি? কাতলা মাছ,
না, দুপুরে মাছ খাবো, রাত্রেবেলায় বিরিয়ানি করে খেয়ে নেবো।
ওই মটন বিরিয়ানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই ইয়ে নিয়ে এসো, রাইস নিয়ে এসো। দেখ শুনে যাও, 1 কেজি রাইস নিয়ে আসবা। আর এখন তো তোর মাছ করবি, ঠিক আছে।
হ্যাঁ,
আর রাত্রিরে মটন বিরিয়ানি। আর বিরিয়ানি, হ্যাঁ আমি একটু দই খেতে ভালোবাসি।
আর আসার সময় একটু দই নিয়ে আসবে, মা দই খেতে ভালোবাসে।
ঠিক আছে, যা।
ঠিক আছে।
ভালোই হয়েছে। হ্যাঁ, ওমা কি করছো?
হ্যাঁ একটু মোছামুছি করি বাবা, সব ধুলো পড়েছে।
কিছু মুছতে হবে না, তুমি বসো বসো, বাজারের কাজ বাজারে এসে সব কাজ করবে। তুমি আসো।
কে জামাই?
হ্যাঁ হ্যাঁ তুমি চলে আসো, আসো লুডো খেলি।
ঠিক বলেছিস, ওকে ঘর থেকে কোথাও না ঘরের কাজে পুরোই করবে।
না ও ঘরের কাজই করবে, বসো বসো, চলো বসো লুডো খেলি।
হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ নে বের কর, লুডুটা বের কর বাবা, বের কর। আমার 6 পড়ে গেছে রে মা।
আমার 5 পড়ে গেছে।
তো হাতি করে 6 ফুট। চা খেলে ভালো হয় রে মা।
এই একটু চা নিয়ে আসো তো মায়ের জন্য। এই বিস্কুট কে আনবে? কে খাবে বিস্কুট?
বিস্কুটটা আনতে এটুকু জ্ঞান নেই, বেলালা কমানোর সময় তো গুণ আছে, এটা নেওয়ার কি আছে?
আবার এটা নিয়ে যাচ্ছে, আলাদা একটা বিস্কুট নিয়ে আসো। ভালোই হয়েছে, চাটা ভালোই হয়েছে।
যাও গিয়ে বাসন আছে, বাসনগুলো ধুয়ে ফেলো, যাও। ঘর থেকে যেন এক পাও বেরোবে না। তো আজকে কি রান্না করবি দুপুরবেলা?
দিয়ে রান্না করাবো। হ্যাঁ খুব জ্বালিয়েছে কদিন ধরে, সব বন্ধু বান্ধব ডেকে এনে আমাকে যা রান্না করিয়েছে না কদিন ধরে।
কিচ্ছু করবি না, কিচ্ছু করবি না, সব দিয়ে করাবি। দাঁড়া মা, আমি একটু আসছি। হ্যাঁ একটু আসছি আমি।
হ্যাঁ যাও, খুব রান্না করিয়েছে।
হ্যাঁ
এই শোন, তোর মা কবে যাবে রে?
কি হচ্ছে? কেন মা আছে, কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ খুব জ্বালাচ্ছে আমার।
কি করেছে আমার মা?
তোমার পদে আমার আঙুল দিয়ে ঘুরাচ্ছে, বুঝো না তুমি?
আমার মা এখন যাবে না, কদিন আমাকে খুব জ্বালিয়েছে তুমি। আমার মা এখন যাবে না।
যা বাবা, তুমি এতদিন থাকবে?
হ্যাঁ আমার মা থাকবে।
হ্যাঁ কি কর, তোর মা কবে যাবে? তোর মা?
কেন?
হ্যাঁ খুব জ্বালাচ্ছে আমার, ইচ্ছে করে তোকে টেনে।
ও মা,
কি আছে রে? কি আছে? কি আছে?
তাই না, তোমার জন্য চেন বানাবো ভাবছিলাম, চেনটা।
গলার চেন?
হ্যাঁ শাশুড়ি মা আপনার জন্য একটা বানাবো।
আমার জন্য
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর বলছে না,
জামাই তো আমার একদম হিরের টুকরো।
হ্যাঁ খুব ভালো জামাই হয়ে গেছে মা তোমার, এখন খুব ভালো হয়ে গেছে।
আর বউ বলছে একটা সুন্দর সুন্দর একটা চেন বানাবো, সেটাই মাপ একটা চেন বানাবো।
আমার জন্য কি আনবে জামাই? চেন?
আগে বউ বউ
আমার মেয়েটা আমাকেও চেন।
দুজনের দুটো চেন বানিয়ে দেবো। তোমার আমার হাড় মাথা মাথা ব্যথা আমার খেয়ে নিচ্ছে, বিস্কুট চিবোচ্ছে, আমার মাথা খেয়ে নিচ্ছে, আমার মাথা চিবিয়ে খাচ্ছে, বিস্কুট খাচ্ছে না, মাথা চিবিয়ে খাচ্ছে, আমার মাথাটা চিবিয়ে খাচ্ছে।
ও জামাই কিছু বলছো নাকি?
হ্যাঁ না মা, না কিছু বলিনি মা।
আমার নামে কিছু বলছো? হ্যাঁ।
হ্যাঁ মা, বাড়ি কবে যাবো তুমি? বাবার কথা তোমার মনে পড়ে না?
হুম,
বাবার কথা মনে পড়ে না? তো শ্বশুরের কথা, হ্যাঁ শ্বশুরের কথা তো কবে যাবা?
হুম
শ্বশুর তো একা একা বাড়ি থাকে না, খাবে যাবে কি, তুমি নাই।
হুম, যাবো রে বাবা, দু একদিন পরে চলে যাবো।
হ্যাঁ
হুম,
ঠিক আছে।
আমার এইটা একটু টিপে দে না বাবা, একটু হাতটা টিপে দে। আহ ঠিক আছে বাবা, বেঁচে থাক, বেঁচে থাক। আমার মেয়েটার একটু দেখিস, তাহলে তো আর আমার এসে পড়ে থাকতে হয় না।
না, আমি তো খুব ভালোবাসি মা, ওরে খুব ভালোবাসি আমি।
হ্যাঁ, ওই যে মাঝে মাঝে একটু বেলালাপানা করিস, তার জন্যই তো এসে ছুটে আসতে হয় রে বাবা।
না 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 না,
আমার মেয়েটার একটু শান্তিতে রাখিস, ঠিক আছে?
খুব খুব ভালোবাসি আমি।
চলে যাবো, কালকেই চলে যাবো, মেয়েটাকে শান্তিতে রাখিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা। আমি বাবা, তোমার মেয়েরে খুব ভালোবাসি আমি মা,
হ্যাঁ, ভালোবাসিস একটু।
খুব ভালোবাসি।
অনেকদিন তো হয়ে গেল, এবার বাড়ি যাই।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ মা, তুই ভালো থাকিস।
মা কদিন থেকে যেও না মা।
না থাকবো না বাবা, অনেকদিন হয়ে গেছে।
কেন?
তোর বাবা একা একা বাড়িতে রয়েছে, বুঝেছিস? যেতে হবে না বল।
তুমি এক কাজ করো না মা, বাবাকে নিয়েই চলে আসো, ভালো হবে সব থেকে।
বল। আচ্ছা, দিনকে তোর বাবাকে নিয়ে এসে কিছুদিন থেকে যাবো, বুঝেছিস?
হ্যাঁ, তুমি বাবাকে নিয়ে এসো, 2-3 মাস থেকো।
আচ্ছা
সামনে পুজো আসছে, তুমি থেকো, বাবাকে নিয়ে এসে গাড়ি ভাড়া।
আচ্ছা, আমি এসে থাকবো। আচ্ছা জামাই, মেয়েটাকে একটু
চলো একটু এগিয়ে দিই।
হ্যাঁ
দেখো, ঠিক আছে? মেয়ের যেন কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুড়ি গেছে, আমাকে অনেক খাটিয়েছে বুড়ি, আমাকে খাটিয়েছে অনেক, অনেক খাটিয়েছে আমাকে। কি তোর মা চলে গেছে?
হ্যাঁ, মাকে ট্যাক্সিতে তুলে নিয়ে এসেছি।
আরে
মাটা কতদিন ছিল, মনটা খারাপ লাগছে।
মনটা খুব আমার তো খুব খাস, সুদে আসলে তো তুলে নেবো। তুই আমার প্রচুর খাটাইছিস, তোর আমি প্রচুর আমার কষ্ট করেছি।
মা,
আসলো
কি হচ্ছে?
মা ওড়নাটা দিয়ে আমার গলা চেপে ধরছিল মা।
না তো
এক বছরের নিচে আমি আর এখান থেকে যাচ্ছি না। তাই তোর বাবাকে ফোন কর, তোর বাবাও চলে আসবে।
হ্যাঁ মা, মা বসো বসো মা, বসো মা।
তোর বাবাও চলে আসবে, ডাক দে তোর বাবাকে। এক বছর থাকবো। কি ভেবেছিস?
হ্যালো বাবা, মায়ের শরীরটা খুব খারাপ, তুমি তাড়াতাড়ি চলে আসো।
এই কি ভেবেছিস? তোর জামাই বলে এতদিন কিচ্ছু বলিনি, এই জামাই বলে এতদিন কিচ্ছু বলিনি, তুই আমার মেয়েকে মেরেছিস? হ্যাঁ, তোকে জামাই বলে আমি এতদিন কিচ্ছু বলিনি। তোর আমার, এই তোর বাবাকে ফোন করেছিস?
মারো মা, মারো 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 মারো। হ্যাঁ মা, বাবা আসছে। হ্যাঁ মারো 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 মারো।
এক বছর থাকবো, আমাদের এক বছর বসিয়ে বসিয়ে খাওয়াবি তুই, একটা বছর বসিয়ে খাওয়াবি। আমার মেয়ের গায়ে তোকে যাওয়ার সময় বারবার বলে গেছি যে আমার মেয়ের গায়ে তুই হাত দিবি না, তোর ব্যবস্থা আমি নেবো তুই যদি হাত দিয়েছিস আমার মেয়ের গায়ে, ঠিক আছে? নে, সব বের কর, বের করে নে, সব রাখ। আরে যা বাজার করতে যা, যা বাজার করতে যা। আজকে আজকে মুরগি নিয়ে আয়, যা মুরগির মাংস রান্না করে খাওয়াবি। আজ থেকে তোর সংসারের সব কাজের দায়িত্ব। আমার মেয়ের গায়ে হাত দিতে গেছিলিস না, অন্য গলায় দিয়ে ফাঁস দিয়ে মারতে গেছিলি? দেখ তোর ব্যবস্থা কি করে, একটা বছর তোর শাস্তি এটা। যা চলাই মা, বস, ও সব করবে, যা।
কপাল, কেন বউর গায়ে হাত দিতে গেলাম? বাঁশ কেন ঝাড়ে এসো আমার ঘাড়ে।
কপাল।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। আর জলি শিকদার, তুমি বলেছো তোমাকে ফোন করতে, তো ফোন নাম্বার বলছো দিয়ে দিয়েছো, কিন্তু আমি তো ফোন নাম্বার পেলাম না। তো তুমি আমাকে ফোন নাম্বার পাঠাও, তবে তো আমি তোমাকে ফোন করব। ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো সবাই। আমার ফ্যামিলির মেম্বার, কেউ আলাদা নয়। যারা সাবস্ক্রাইবার করেছেন, যারা ভিডিও দেখেন, যারা না দেখেন, যারা না সাবস্ক্রাইব করছেন, প্রত্যেকে আমার ফ্যামিলি মেম্বার। আমি প্রত্যেককে খুব ভালোবাসি। I love you প্রত্যেকের জন্য। নমস্কার।